হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই 6:30 6:45 এরকম। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে মানে ঘরের যে কাজ, যেটা হচ্ছে ঘর মোছা, সেটা কমপ্লিট করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম একেবারে রান্নাঘরে। টিফিন বানানোর ঝামেলা নেই, যেহেতু আগের দিন পিঠে বানিয়েছিলাম সেগুলি রয়ে গেছে। আর আজকেও আর যেহেতু পৌষ সংক্রান্তি, আজকেও পিঠে বানাবো, তো সেই জন্য রান্নার চাপটা বেশি একটা নেই। তো এই হচ্ছে লাল শাক, যেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, সেটাকে এখন আর কি বসিয়ে দেবো রসুন ঘষে, আর তেলে রসুন ফোড়ন দেবো আর কি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাকটা বসিয়ে দেবো। লাল শাক কিন্তু একটু রসুন ফোড়ন দিলে কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। তো অনেক দিন পর আর কি লাল শাকটা করছি, তো সেই কারণে ভাবলাম যে একটু রসুন ফোড়ন দিয়ে আর কি করি। আর এই লাল শাকটা কিন্তু অরিজিনাল লাল শাক, এতবার ধুলাম কিন্তু কোনো লাল রং বেরোয়নি, তার মানে হচ্ছে এটা অরিজিনাল লাল শাক। আর এক একটা লাল শাক আছে ধুলে কিন্তু প্রচুর পরিমাণে লাল রং বেরোয়, সেগুলোতে রং করা হয়তো দিয়ে থাকে, সেই কারণে হয়তো রংটা বেরোয়। আর এটা কিন্তু একদম অরিজিনাল লাল শাক, সেই কারণে কোনো রং বেরোয়নি, আর স্বাদ কিন্তু খুবই ভালোই ছিল। আর দেখো এই যে রসুনটাকে একটুখানি ভেজে নিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখন লাল শাকটাকে এর মধ্যে ছেড়ে দেবো। যেহেতু গতকাল রাতে আর কি অনেক খাবার দাবার রয়ে মানে খেয়েছিলাম, বাড়িতেও এনেছিলাম, সেগুলো রয়ে গেছে, সেগুলো আর কি হাজব্যান্ড টিফিন করে যাবে, সেই জন্য টিফিনের ঝামেলাটাও নেই আর রান্নার চাপটাও খুব কম। তো আজকে শুধু লাল শাক করবো আর তার সাথে আর কি তেলাপিয়া মাছের হালকা ঝোল করব। আর সেটা আর মাংস আগের দিন রয়ে গেছে, সেই জন্য দুপুরে আর কি মাংসই খাওয়া হবে, আর ওই মাছের ঝোলটা রাতের জন্যই করা হবে। তো দেখো এই না শাকের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর এই নুন দিয়ে একটু ভালো করে একটুখানি ভেজে মানে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখবো।
তো লাল শাকটাকে ওই পাশে বসিয়ে দিয়ে এখন এখানে মাছটা ফ্রাই করে নেব। আর আজকে কিন্তু মাছটা আমি আলু দিয়েই করব, একদম হালকা করে পাতলা ঝোল। আর এই যে তেলাপিয়া মাছগুলোকে এখন ফ্রাই করে নেবো। আর মেয়ে তেলাপিয়া মাছ খায় না, ওর জন্য আর কি কাটা রুইয়ের পেটি একটু দুভাগ করে নেবো। বড় এক পিস যদি বড় দিয়ে দিই ও একদমই খেতে চায় না, সেই জন্য আর কি এটাকে একটু কেটে দুভাগ করে নিই। আর এই যে মাছগুলোকে এখন ফ্রাই করতে বসিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে নিয়ে তারপর আর কি মাছগুলোকে তুলে নেব। আমার আজকে এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো ভিডিওটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আর দেখো কথা বলতে বলতে কিন্তু মাছগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এবার মাছটা পুরো ভাজা হয়ে গেলে সেগুলোকে এবার নামিয়ে নেব। তো দেখো মাছগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলোকে বাটিতে তুলে নেব। আর এরপরে আলুগুলোকে একটু ফ্রাই করতে বসিয়ে দেবো। আমার কিন্তু মাছ ভাজাও হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আর কি একটু কালো জিরে ফোড়ন দেবো, তারপরে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। এটাকে একটু হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে আর কি লঙ্কা চিড়ে দেবো, আদা ঘষে দেবো, আর হচ্ছে টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি ভাজা করে নিয়ে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে ফ্রাই একটু কষিয়ে নিয়ে জল দিয়ে তারপরে এই যে আলুগুলোকেও ছেড়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে মশলাগুলো, এবার জল দিয়ে দিলাম। এর মধ্যে জলটা দিয়ে আর কি ভালো করে ফুটাবো, যেই ফুটে উঠবে তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো। তো আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলোকে একে করে ছেড়ে দিচ্ছি। আর পাশে আর কি মেয়ের জন্য ডাল সেদ্ধ বসিয়েছিলাম, এবার ডালটা সেদ্ধ হয়েও গেছে, ওটাকে এবার সম্বার দিয়ে দেবো। তো আমি ওর ডালে কিন্তু একটুখানি মানে বাটার দিয়েই ডালটা করি, আমি তেল দিই না। এতে আর কি ও তেলটা আর কি খাওয়াতে চায় না, সেই কারণে আমি তেলটা দিই না। বাটার দিয়ে আর কি ওর ডালটা সেদ্ধ করি, তারপর একটু ঘুটে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে আর কি একটু জল দিই, একটুখানি পাতলা করি। আর এই দেখো আমার কিন্তু চা করতে চলে আসলাম, ওদিকে রান্না করা হয়ে এসছে, আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে। আর এই যে বিস্কুটটা দেখছো, এই বিস্কুটটা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, আর এই বিস্কুটটা দিয়ে এখন চলছে।
তো রান্না বান্না হয়ে যাওয়ার পরে এই সমস্ত মোছামুছি কাজগুলি আর কি করা বাকি রয়েছে, সেগুলো আর কি করছি। তারপরে আর কি বিছনা গোছানো রয়েছে, সেগুলো হয়ে গেলে আমার কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। সকালে কিন্তু আমার এই কাজগুলোই থাকে, আর এইগুলি আমি প্রতিদিনই তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। আশা করি তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগে, আর আজকের ব্লগটাও তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যেহেতু আজ পৌষ পার্বণ আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে এতটা ঠান্ডা এর আগে কিন্তু পড়েনি, আজকে কিন্তু খুবই ঠান্ডা পড়েছে। আমি রান্নাঘরের জানলা একদমই খুলতে পারছিলাম না, তাও একটু না খুলে আর কি রান্না করা উচিত নয়, তাই একটু খুলে নিয়েছিলাম। আর এই সব এখন মোছামুছি করছি, এই মোছামুছি করার পরে কিন্তু আমি একটু পিঠে বানাবো। তো যেহেতু পিঠে বানাবো তাই একটু সব কিছু মুছে নিয়েই ভাবলাম পিঠেটা করি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, সেই কারণে আর কি সব কিছু মুছে নিচ্ছি। আর এরপরে আর কি পিঠেটা বানাবো। তারপরে আছে বিছনা গুছানো, মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে বসিয়ে রেখে আর কি পিঠেটা বানাতে চলে আসলাম। আর এই দেখো আজ বানাবো পাটিসাপটা। এর আগেও আমি বানিয়েছিলাম পাটিসাপটা, সেটা আর কি ব্যাটারটা করেছিলাম গুড় দিয়ে মেখেছিলাম, আজকে কিন্তু চিনি দিয়ে সুজি আর ময়দা দিয়েই মেখেছি। আর তার আগে যে পাটিসাপটা করেছিলাম সেটা ব্যাটার মানে যে পুরটা দিয়েছিলাম সেটা হচ্ছে মাখা সন্দেশ দিয়ে করেছিলাম। আজকেরটা কিন্তু ওই মাখা সন্দেশ দেবো না, আজকে নারকেলের যে পুরটা হয় সেটা দিয়েই আর কি করব। তো এখন দেখো ভালো করে আর কি ফেটিয়ে নিচ্ছি। আর এটা ফেটিয়ে নেওয়ার পর এরপরে কিন্তু আমি পাটিসাপটা করতে বসিয়ে যাব, মানে বসিয়ে দেবো। আর আগের দিন বানিয়েছিলাম আর কি দুধ পুলি, সেটার জন্য একটু দুধ এনে রেখেছি, শুকিয়ে গেছে আর কি দুধটা একটু, আর একটু দুধ দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নেবো, আর একটু হালকা মানে পাতলা করে নেবো, ঘন হয়ে গেছে বেশি সেই কারণে। আর এই দেখো আমার কিন্তু পাটিসাপটা শুরু হয়ে গেছে করা, এই যে আস্তে আস্তে করছি। তো আমি খুব একটা অত ভালো পিঠে বানাতে পারি না, আমি যেটুখানি পারি সেটুখানি করার চেষ্টা করি। এই দেখো এখন কিন্তু এই যে আর সুন্দর করে চেষ্টা করার মানে যে করছি আমি, তার মধ্যেও দুই একটা পাটিসাপটা আর কি একটু ভেঙে গেছে, আর তার মধ্যে যে কটা আর কি ভালো হয়েছে তো ভালো হয়েছে, আর যে কটা আর কি দুই একটা তো ভেঙে গেছে। এই পৌষ পার্বণের দিন কে কীরকম পিঠে বানালে, কে কতটা বানালে, মানে শুধু পাটিসাপটা বানালে না কী কী পিঠে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু দুধ পুলি বানিয়েছিলাম, আর এই যে আজকে বানাচ্ছি পাটিসাপটা। এছাড়া কিন্তু অন্য কোনো পিঠে বানানোর মানে কিছুই আমি জানি না, যেটুখানি জানি সেটাই আর কি করলাম। আর এই যে তারপরে চলে আসলাম এই যে টেবিলটা মুছতে, এই টেবিলটা মোছামুছি হয়ে যাবে, তারপরে আছে বিছনা গুছানো। আর আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, কেন হঠাৎ করে আমার মেয়ে একটু অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণে ভিডিও করার আর মনই ছিল না। যেটুখানি মানে যতক্ষণ মেয়ে ভালো ছিল ততক্ষণ নাকি ভিডিও করেছিলাম, তারপরে আর মেয়ে অসুস্থ হয়ে পড়াতে আমার আর ভিডিও করার একদমই মন ছিল না। আর দেখবে বাচ্চা একদম সুস্থ থাকলে সত্যি সব কিছু ভালো লাগে, যতই দুষ্টুমি করুক, বকা দিই, বকি মারি, যাই করি না কেন, ওটাই বেশি ভালো লাগে। আর অসুস্থ হয়ে পড়লে কিন্তু মন টন একদমই খারাপ থাকে। তাই তারপরে আমি আর কোনো ভিডিও করতেও পারিনি আর সেটা তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো ভিডিওটা আমার কিন্তু খুবই ছোট হয়ে গেছে আজকে। যেটুখানি আর কি আমি কাজ করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকি যেসব কাজ আমার একদমই করতে ভালো লাগছিল না, তো ওগুলো কোনো রকমভাবে করে রেখে দিয়েছি, সেই জন্য ভিডিও আমি আর করলামই না। দেখতেই পাচ্ছ মন টন ভালো নেই বলে তাই বিছনা কিন্তু আমি এইভাবেই গুছিয়ে রেখেছি। আর শরীরটাও অতটা ভালো নেই, সেই জন্য আর কি আর মানে মশারিটাকেও আমি ঠিকভাবে ভাঁজ করতে ইচ্ছা করছিল না, তাই আমি এইভাবে আর কি কোনো রকমভাবে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। দেখবে বাচ্চা সুস্থ থাকলে সব কিছু ভালো লাগে, অসুস্থ থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। সেই কারণে একদমই মন টন মেজাজ একদমই ভালো নেই বলে আমি কোনো রকমভাবে বিছনাটা গুছিয়ে আর কি ঝাড় টাড় দিয়ে রেখে দিচ্ছি। আর এখন এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তো প্রতিদিনই কিন্তু আমার একবার করে ঝাড় দিয়ে মোছা হয়ে যায় সকালবেলায়, কিন্তু তারপরও আমাকে আরেকবার করে ঝাড় দিতে হয়। আর এই ঝাড় না দিলে কিন্তু নোংরা থেকে যায়, সেই কারণে আর কি কোনো রকমভাবে ঝাড়টা দিয়ে রাখছি। আর আমার কিন্তু প্রতিদিনই মনে হয় 2 থেকে 3 বার ঝাড় দেওয়া হয়, তারপরও কোথা থেকে নোংরা এসে উৎপাত হয় বুঝতেই পারি না। যাই হোক, এই নোংরাগুলোকে আমার পরিষ্কার না করলে আমার ভালো লাগে না ঘরের মধ্যে, সেই কারণে আর কি দুবার তিনবার করে আমার ঝাড় দিতেই লাগে। তো আজকে কিন্তু আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা নতুন দেখছো আর কি, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এই যে আমার কিন্তু পাটিসাপটা হয়ে গেছে। আর দেখা হবে নতুন আরেকটা ভ্লগের সাথে, তখন তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো।